আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 সালে গণিত বইয়ের সমাধান দিচ্ছি। তো পার্ট 2-এ হচ্ছে তোমাদের 14 থেকে 23 পর্যন্ত সমাধান দিচ্ছি। অনুশীলন 1, অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে অনুশীলন 1 থেকে আমরা হচ্ছে এই 14 থেকে 23 পর্যন্ত সমাধান আজকে দেবো, ঠিক আছে? তো প্রথম পর্ব যারা দেখোনি অবশ্যই এই আমাদের যে চ্যানেল রয়েছে প্লেলিস্ট, ঠিক আছে, ক্লাস 9-এর অর্থাৎ গণিত সমাধান দেওয়া আছে 2025 লেখা, ওখান থেকে হচ্ছে প্রথম পর্বটা অবশ্যই দেখে নেবা। 1 থেকে হচ্ছে তোমাদের এই 13 পর্যন্ত আমরা সমাধান দিয়েছিলাম। তো এই পর্বে হচ্ছে আমরা 14 থেকে সমাধান দেব 23 পর্যন্ত, ঠিক আছে? তো এখানে দেখো কি বলছে আমাদেরকে, সদিশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, ঠিক আছে? আমাদেরকে বলছে সদিশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এখানে ক নাম্বার যেমন দেওয়া আছে 2 ইন্টু কত দেওয়া আছে 2 এবং 3-এর উপরে কিন্তু একটি কোনো কণিক বা আবৃত ই দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, এবং তারপরে কমা দেন হচ্ছে 5 ইন্টু আমাদের কত দেওয়া আছে 2 এবং 3-এর উপরে হচ্ছে কোনো কণিক এবং 5-এর উপরেও কিন্তু কোনো কণিক বা হচ্ছে আবৃত যে চিহ্নটা সেগুলো দেওয়া আছে। তো যাক, এগুলো হচ্ছে বাকিগুলো হচ্ছে আমরা করতে করতে হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো চলো আমরা শুরু করি। তো এখানে খেয়াল করবা খুব ভালোভাবে, এখানে লিখবা যে এখানে আবৃত দশমিক অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ 1, ঠিক আছে? সর্বোচ্চ কত দেওয়া আছে আমাদের 1 দেওয়া আছে, এবং আবৃত অঙ্ক সংখ্যা 1 এবং 2, 1 এবং 2 এখানে দুইটা, তাই না? তো এখানে 1 এবং 2 এর লসাগু হবে কত? 2 হবে। যেমন 2কে তুমি যদি ই করো তাহলে 2 1 2, 2 হবে লসাগু। তাহলে সদিশ আবৃত দশমিক করতে হলে প্রত্যেক দশমিকের পরে অনাবৃত অঙ্ক সংখ্যা হবে কত? 1, এবং আবৃত অঙ্ক সংখ্যা হবে কত আমাদের 2, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা করি 2 ইন্টু এবং 3-এর উপরে আমাদের অনাবিক বা হচ্ছে কোনো কণিক, এবং আমরা যদি এটা করি তাহলে 2 ইন্টু আমাদের কত আসে 3 3 এরকম সামথিং আসে। তো এটা যদি আমরা করি এত আসে আমাদের, ঠিক আছে? তাহলে এরই নির্ণয় সদিশ আবৃত দশমিক ভগ্নাংশে আমাদের হয়ে গেল আর কি। তো খ নাম্বারটা সেম, খ নাম্বারটা একইভাবে এখানে আবৃত দশমিক অনাবৃত সংখ্যা সর্বোচ্চ 2 দেওয়া আছে, ঠিক আছে? সর্বোচ্চ কত দেওয়া আছে? তো আগেরটা আমাদের কত দেওয়া ছিল? 1 দেওয়া ছিল, এখানে কত দেওয়া আছে? সর্বোচ্চ 2 দেওয়া আছে, আর আবৃত অঙ্ক সংখ্যা 1 1, তাই না? তো এখানে আমাদের লসাগু 1 হবে। তো আমরা হচ্ছে এটা হচ্ছে এরকমভাবে হচ্ছে আমরা করে ফেলবো আর কি, ঠিক আছে? তো ক খ এবং গ সেটি আগেরটার মতনই, এবং এখানে যা ইচ্ছা তোমাদের সংখ্যাটা বাড়িয়ে দিছে। তো এখানে আমাদের এখানে আবৃত দশমিক অনাবৃত সংখ্যা হচ্ছে সর্বোচ্চ 0 0, তাই না? এবং আবৃত অঙ্ক সংখ্যা এবং 1 1 1 3, এটা লসাগু কত হবে? 6 হবে, ঠিক আছে?
আর সদৃশ আবৃত দশমিক করতে হলে প্রত্যেককে দশমিকের পর অনাবৃত অঙ্ক সংখ্যা হবে 0 এবং আবৃত অঙ্ক সংখ্যা হবে কত আমাদের 6। তাহলে 5 ইন্টু হচ্ছে আমাদের 7 কোনো গণিত। তো এটা আমরা হচ্ছে এই নির্ণয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে আমাদের এত আসে। আর গ নাম্বারটা সেম একই রকমভাবে এভাবে হচ্ছে করে ফেলবা, ঠিক আছে। তো প্রথমটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু বাকিগুলো সেম অঙ্ক। এই তো শেষ হয়ে গেল। তো এরপরে হচ্ছে আমাদের 15 রঙে চলে যাব। তো 15 রং হচ্ছে আমাদের কি বলছে, যোগ করতে বলছে। ক নাম্বার দেখো 0 ইন্টু 4 5 এবং কোনো কণিক বা আবৃত চিহ্ন দেওয়া আছে এবং প্লাস হচ্ছে কি 0 ইন্টু 1 3 এবং 4 কোনো কণিক দেওয়া আছে। তো এরকমভাবে হচ্ছে আমাদেরকে দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদেরকে যোগ আকারকে প্রকাশ করতে হবে। তো চলো 15 রং কীভাবে করবো দেখাই। তো জাস্ট হচ্ছে যোগ করে দিবা, ঠিক আছে। আমাদের প্রথমটা কি ছিল এত, অর্থাৎ এত দ্বারা যোগ করবো। তাহলে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা সর্বোচ্চ 2 দেওয়া আছে, তাই না, 2 থেকে, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা 1, ঠিক আছে। তো সমাধান ঠিক এভাবে হচ্ছে আমরা যোগ করে ফেলবো। দেখো যোগফল আমাদের কত আসে, তোমরা এটাকে যদি তুমি যোগ করো তাহলে আমাদের আসে 5 এবং 4 যোগ করলে 9 এবং 5 এবং 3 যোগ করো 8 এবং 1 যোগ 4 যোগ করো ইন্টু আমাদের 0, এটা হচ্ছে আমাদের ফলাফল। খ নাম্বারটা তাই একই রকম দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের এত আসে, এই যে এত আসে, ঠিক আছে। যোগফল হচ্ছে আমাদের এটা। আচ্ছা, ক নাম্বার ঠিক একই রকম, অর্থাৎ এটাকে ঠিক এখানে দেখো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে সর্বোচ্চ 3, 1 2 3, ঠিক আছে, সরি, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে কি 1 2 3, আবৃত যেটা, এর লসাগু হচ্ছে 1 2 3। আমরা কোথায় পেলাম, এই যে একটা একটা দুইটা, এই যে তিনটা, ঠিক, একটা দুইটা তিনটা, লসাগু 6 হবে, ঠিক আছে, 3 দুগুণে 6। এবার দেখো যোগ করো, তো এটাকে যদি আমরা এইভাবে করি তাহলে দেখো আমাদের যোগফল আসে এত, ঠিক আছে। এটাকে তুমি যদি এভাবে যোগ করো তাহলে আমাদের কত আসবে, এত আসবে ফলাফল। আচ্ছা, এরপর হচ্ছে 16 অঙ্কে আমাদের হচ্ছে বিয়োগ করতে বলছে, ঠিক আছে। তো বিয়োগ কিভাবে করবো, তো চলো জাস্ট হচ্ছে বিয়োগ করে দিব, আর কিছু না। তো এখানে দেখো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা সর্বোচ্চ 1, তাই না, এই যে 1 দেওয়া আছে সর্বোচ্চ, আবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে কি 1, ঠিক আছে। তাহলে যদি আমরা এইভাবে করি, দেখো এইভাবে ঠিক বিয়োগ বাদ দিব এখন, ঠিক আছে। 3 থেকে 4 বাদ দাও 1, মানে 13 থেকে তুমি 40 বাদ দাও, সেখানে আমাদের বিয়োগ কত আসবে, 1 ইন্টু 13 আসবে, ঠিক আছে। এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে 1 ইন্টু 13 আসবে, খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা হচ্ছে সর্বোচ্চ 1 এবং হচ্ছে আমাদের আবৃত অংশ সংখ্যা হচ্ছে 3টা, 1 এবং 2, লসাগু হচ্ছে 2। ঠিক হচ্ছে আগেরটার মতন আমরা হচ্ছে বিয়োগ করে দিব। তো বিয়োগ করলে হচ্ছে আমাদের কত আসে 1 × 6 6 অর্থাৎ -1 আর কি, বিয়োগ ফল আসবে আমাদের এত। গ নাম্বার থেকে আগেরটার মতনই, ঠিক আছে, সর্বোচ্চ হচ্ছে 2 এবং আবৃত অংশের অঙ্ক হচ্ছে আমাদের সংখ্যা 2। আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগ ফলাফলটা আসে এত। আর গ নাম্বার সেম, এখানে সর্বোচ্চ 2 এবং হচ্ছে আমাদের অংশের আবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে 1 3 আর লসাগু। তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগ ফল আসবে এত 6 × 1 1 0 6 2, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের 17 নং গুণ রয়েছে। আচ্ছা, 17 নং গুণ দেখার আগে আমাদের তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে ACS future school থেকে। তো তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তো তোমরা যারা অর্থাৎ ভর্তি এখনও হওনি, যা হচ্ছে তোমরা এই ভিডিওটির কমেন্টে দেখবা আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো সেখানে প্রবেশ করার পর তোমাদের হচ্ছে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আসার পর তুমি হচ্ছে কী করবা, ক্লাস 9 এখানে ক্লিক করবা। তো ক্লাস 9 এখানে যদি ক্লিক করো তাহলে তোমাদের হচ্ছে 9 এখানে সিলেক্ট হয়ে যাবে। তো তারপর হচ্ছে তুমি যেটি করবা, এই ডেমো ভিডিওটা অবশ্যই দেখে নিবা এবং হচ্ছে তোমাদের হচ্ছে কি কি বিষয়, কারা কোন বিষয় তোমাদের হচ্ছে পড়াবে সেটা হচ্ছে দেখে নিবা এবং কোর্স সিলেবাস বা সম্পূর্ণ রুটিন ডাউনলোড করতে পারবা এবং তোমাদের কোর্স সম্পর্কিত যে প্রশ্নগুলো করে থাকো সেগুলো হচ্ছে এখানে দেখতে পাবা, ঠিক আছে। তো যা হোক, ভর্তি হওয়ার জন্য এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা। তো 6 সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসিয়ে দেন হচ্ছে তুমি তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা সহজেই, ঠিক আছে। তো পরবর্তী সময় তুমি তোমার পছন্দের মতো হচ্ছে এখানে অর্থাৎ কোর্সটা এনরোল করে ফেলবা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের 17 নং এখানে গুণ করবো জাস্ট, ঠিক আছে। তো ঠিক নিয়ম একই, জাস্ট হচ্ছে এখানে গুণ হবে। তো এখানে দেখো সর্বোচ্চ আমাদের হচ্ছে এখানে আমরা যদি গুণ করি এটাকে তাহলে আমরা কিভাবে করব দেখো। তো এখানে আসে আমাদের উপরে আসে হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের 6 9। তো এভাবে যদি আমরা করি তাহলে আমাদের কত আসে 2 এবং 9, ঠিক আছে। অর্থাৎ 0 ইন্টু এটাকে যদি আমরা বাড়ি করি 0 ইন্টু 2-এর উপরে কি কোনো কোণে। খ নাম্বার ঠিক আগেরটার মতন সেম, অর্থাৎ সমাধান যদি তুমি যদি করো তাহলে ঠিক এভাবে করে ফেলবা এবং হচ্ছে আমাদের 2, এটা হচ্ছে আমাদের আনসার। এবং গ নাম্বারটা ঠিক একই রকম, ঠিক আছে, 62 মাইনাস 6 এবং হচ্ছে নিচে 90 এবং উপরে 3 এবং কি 9। এখানে হচ্ছে তুমি গুণ করে ফেলো, তো গুণ করলে আমাদের ফলাফল আসে আমাদের উপরে 28, ঠিক আছে, এবং হচ্ছে আমাদের নিচে 135।
তো এটাকে যদি আমরা ই করি তাহলে আমাদের এত আসে। গ নাম্বারটা ঠিক এরকম একইভাবে এ হচ্ছে করে ফেলবা। এরপর হচ্ছে আমাদের বাঘগুলো হচ্ছে তুমি করে ফেলবা, অর্থাৎ তো এখানে আমাদের বাঘ অর্থাৎ আসে কত 0 × 5, ঠিক আছে। তো খ নাম্বারটা দেখো ঠিক একই রকম এবং গ নাম্বারটা সেম, এভাবে হচ্ছে তোমরা হচ্ছে খাতায় তুলে নাও এবং গ নাম্বারটা একই রকম, ঠিক আছে। আচ্ছা, 19 নাম্বারটা দেখাই। 19 নাম্বারটা বলছে 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং 3 দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো আর কি। একটা হচ্ছে 4 দশমিক, একটা কি 3 দশমিক, ঠিক আছে। তো চলো দেখাই অঙ্কটা। তো প্রথমে আমাদের ক নাম্বারটা, ক নাম্বারের 12-র বর্গমূল হচ্ছে আমাদের, যদি এটাকে যদি আমরা করি 12 বর্গমূল এভাবে হচ্ছে আমরা করতে পারি। এভাবে হচ্ছে আমাদের 12 বর্গমূল হবে, নির্ণয় বর্গমূল হচ্ছে 3 × 461 হবে, ঠিক আছে। এভাবে যদি বর্গমূল করো আর কি, এবং 3 দশমিক পর্যন্ত আসন্ন মান হবে কি 3 × 464 আর কি। খ নাম্বারটা ঠিক একই রকম, ঠিক আছে। তো এভাবে হচ্ছে বর্গমূল করলে আমাদের কত আসে 0 × 5021 এবং 3 দশমিক পর্যন্ত আসন্ন মান হচ্ছে আমাদের এত। গ নাম্বার ঠিক একই রকম। আচ্ছা, তারপর হচ্ছে 20 নং, নিচের কোনো সংখ্যা মূলত এবং কোন সংখ্যা অমূলত লেখো আর কি। তো এখানে আমাদের দেওয়া আছে তো 0 × 4 উপরে কোনো কোনো দেওয়া আছে, তো উপরে আমাদের 4, নিচে হচ্ছে আমাদের 9 যদি করি তাহলে সংখ্যাটি মূলত হচ্ছে আমাদের সংখ্যাটি হচ্ছে আমাদের মূলত, এবং খ নাম্বার √9 দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের 3 3 9, তাই না, 3, এটা হচ্ছে সংখ্যাটি মূলত। 11 দেওয়া আছে, এটা হচ্ছে সংখ্যাটি অমূলত, ঠিক আছে। যেহেতু 3 পয়েন্ট হচ্ছে 3166 এটা আসছে, আর এটা হচ্ছে আমাদের কত হবে, এটা হচ্ছে আমাদের সংখ্যাটি অমূলত হবে, এবং তারপর হচ্ছে অম নাম্বার, এটি হচ্ছে আমাদের সংখ্যাটি অমূলত হবে, ঠিক আছে। 6 নাম্বার, এটিও সংখ্যাটি আমাদের মূলত হবে। 6 নাম্বার যদি করি তাহলে আমাদের সমাধানে এটি হচ্ছে সংখ্যাটি মূলত। 21 নাম্বারটা দেখো, এন সমান এখন ই দেওয়া আছে, তোমাদের 21 নাম্বার দেওয়া আছে যে এন সমান সমান 2x - 1 এবং যেখানে এক্স, ঠিক আছে, ইকুয়াল টু এন, এবং হচ্ছে দেখাও যে এন স্কোয়ার কি আর দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কি ভাগ থাকবে। তো এটা হচ্ছে যা সেভাবে হচ্ছে তোমরা সেখানে সমাধান করে ফেলবা। এন এর উপরে স্কোয়ার দিলে আমাদের এখানে হচ্ছে আমাদের এ মাইনাস বি একটা সূত্র যায়, square minus 2ab plus B স্কোয়ারের। তো এটা হচ্ছে গুণ করে আমাদের এত আসে, এবার হচ্ছে গুণ করে ফেলবা, যেমন 2 দুগুণে 4 এবং এক্স এর উপরে হচ্ছে স্কোয়ার যাবে মাইনাস, এবং 2 দুগুণে 4 এবং এক্স হবে, এবং 1-এর উপরে স্কোয়ার মানে 1 হবে।
তবে হচ্ছে তোমরা করে ফেলবো আর কি, ভাগশেষ আমাদের 1 থাকবে আর কি। 22 নম্বরটা দেখো, √5 ও 4 দুটি বাস্তব সংখ্যা, কোনটি মূলত কোনটি অমূলদ সংখ্যা নির্দেশ করো। এটা যদি ক নাম্বার করি তো এখানে দেখো একটি অমূলদ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা √5 এবং 4 একটি মূলদ সংখ্যা, ঠিক আছে। খ নাম্বার এখানে দেখো, তো এর সমান যদি আমরা এটা ধরি বি সমান ধরলাম এত, তো যেখানে এ বি দুটি বাস্তব সংখ্যা এবং √5 অপেক্ষা বড় 4 অপেক্ষা ছোট, তাহলে এ ও বি নির্ণয় দুটি অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।